আব্বার আব্বার কইতে শরম করে, আজাকাত কুজাকাত গিয়া পারে বালা। কথা একটা মনে পড়ছে কইলে তা, আমরা দেশে আব্বার আব্বা কইতে শরম করে। আদম আলাইহিস সালাম আমরার আব্বা, ঠিক কিনা কও? আদম আমরার কি হয়? ইব্রাহিম আলাইহিস সালাম আমরার কি হয়? কথা কয় না। আব্বা আব্বা আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আমরার আব্বা। আব্বার আব্বা কইতে শরম করে, ওই আজাকাত কুজাকাত গিয়া ফাড়ে বালা। গিয়া সেরা বাবা, হ্যাঁ এই যে ফিরের দরবারও গিয়া আব্বা কইয়া লইয়া পড়ে। আমরা এগুলো তো এইটা নাই। চেয়ারম্যান দি কিতা কইলো শুনলাম, এই কিতা বিলে সেজদা বিলে কিতা। আমি তো দহিনগুল গিয়া না দেখে আইছি, কুমিল্লার দহিনে গেছিলাম আজও, গিয়া শুনি মাজারও সেজদা দেয়, আর কত গইয়া শুনি ফিরের ফাও সেজদা দেয়, আর একটু এগুলা ইয়া শুনি ফিরের ফাও সুমায়, ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি গিয়া শুনি বুড় আঙ্গুল শুয়ে। হ্যাঁ আমি গিয়া যখন জিজ্ঞেস, ও তোমরা এগুলো কিতা করে? কয় হুজুর বুড় আঙ্গুল শুয়ে। আমি কি কিরে তোমরা এগুলো লজেন নাই? শুইলে লজেনে না শুইব, বুড় আঙ্গুল শুয়ে কিতো মিঠা লাগবো লজেন শুইলে বুড় আঙ্গুল শুইছে কিতো? কয় হুজুর আজ আড়াই বছর ধরে শুইতাছে না। আমি বলি কয় কিতা? গেছলাম চিটাগাং, কি গা মা কথা কয় না তো, কি গা? আমরা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর ফিরের ফাও সাজদা দেয়, মাজারও সাজদা দেয়, ফিরের ফাও সুমায় বুড় আঙ্গুল সোয়। চিটাগাং গিয়া তারারে কইলাম, ও আমরা তো এইটা এইটা করি, তোমরা কিতা করো? কই যে আমরা এগুলো আরেকটা। আমি কই হেলে কিতা? কয় ফিরের গোসল করায়, এই গোসলের পানি মুড়িদরা বোতলও বইরা বাইত নিয়া খায়। খাডাস কারে কয়, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। জায়গাটি আসেনি সকলের লগে? কাশেম ভাই কো আসেনি? আরে জায়গাটি সকলের লগে আসেনি? আবার চাই চাইতেন কইছি হ। কাশেম ভাই এনে শিখেছি, আপনি সান কিনতে না মাহফিলের সাউন্ডের জায়গাটা। আচ্ছা ও একটা মানুষের গোসল করাইলে কত জায়গা, সবজি জায়গার নাম মাইকে কন যাবে হ? সিফা সাফা কনা কাঞ্চি টেপাইয়া টেপাইয়া ফোড়া ফোড়া হেইফানি বোতলও বইরাই না খাওয়ার ঠেড়া ফুটা যে মরনা কোফাল বালা। হে কেনা ক বাজারও সাজদা দিবেন, কথা কানা দিবেন, ফিরের ফাও সাজদা দিবেন, সুমাইবেন, বুড়া আঙ্গুল ছুইবেন, গোসলের পানি খাইবেন। একটা বুঝার কথা কই কই লইতাম নি? বাখরনগর বাজারও, বাখরনগর বাজার আছে নি? বাখরনগর বাজারও আপনি বইয়া রইছেন, এমন সময় আপনার লগে দিয়ে আপনার আপন ভাইও বইয়া রইছে। মনে করেন হুজুরে, আমি হুজুরের নাম না কিতা?
রেজাউল করিম সাহেব হুজুরে, কেন্দ্রীয় মসজিদের খতিব হুজুরে আর আমি মনে করেন আপন ভাই, মিলে না, এবার একটু বয়স্ক বয়স্ক লাগে। হ্যাঁ আচ্ছা ও আছে বড় ভাই আর কি, মারা বাবা না। তা এই হুজুরে আর আমি মনে করেন আপন ভাই, আমরা বইয়া রইছি মনে করেন বাখরনগর চা স্টল বইয়া বইয়া সাবে আর আমি চা খাইতে আসি। এমন টাইমে আমার ফুতে আইয়া সেটা ঢুকছে, মনে করেন ফুতে আইয়া ঢুকা সেটা এবারে যদি আইয়া কয় আব্বা কেমন আছেন, আমারে দে হাইয়া তে আমার ফেলে আবার আটশো হয়ে চা, এবারে আবার গুতা দেয় দিয়া সেরা এবারে যদি কয় আব্বা কেমন আছেন, আর আমি এখনো যদি বইয়া থাকি দোহানটা ভর্তি মানুষ, তে যে আমার ফুতে দোহানের হগলে জানে, আমারে হোনাইয়া আমার সামনে আমার বড় ভাইয়ের যদি আব্বা রাহে আমার কাছে কি আনন্দ লাগবো না কষ্ট লাগবো? আমি কি বইয়া থাকাম না মাথাটা নয় উঠটাইয়া পড়া? আমি আস্তে করে উঠটা ঘরে গিয়া সেটা কয়াম যে শেষ মাটিটা ফাটে না খা, আমি ডুবি না খা। আমার ওয়াইফে জিগাইব কি তো হয়েছে, কইতেন ফাটেন না, আর কিতা কয় আমি কিতা শেষ না। তে আমার ওয়াইফে জিবার কিতা কইবেন না, আর কিতা কিতা তে আমার গজব করছে না, তে কই কিতা করছে, আমি কই জোতা দিয়ে ফিটনে না বাহির হইছে। তে আমারে ভাই সাহেবের সামনে আমারে বাদ দিয়াতে ভাই সাহেব গিয়া কয় আব্বা কেমন আছেন, দোয়ার ডিবর্তী মানুষ আইস দিয়া লাইছে, আমি কোনো মতে মাথাটা নয়, আমি যে কেমনে কাইটি দিয়েছি আমি এটা কইতাম পারবো ভাই সাহেব ও বাখরনগরের মানুষ আমার আপন ভাইয়ে দো, তে না হইলে আমার আব্বা না দেখে আমার ভাইয়ের রাখছে আর কি। আমার যদি এত কষ্ট লাগে যেই আল্লাহ আপনারে বানাইলো, সুবহানাল্লাহ, যে আল্লাহ আপনারে খাওয়ায়, যে আল্লাহ আপনারে বাতাসের ভিতরে অক্সিজেন দিল, যে আল্লাহ নদীর ভিতরে পানি দিল, যে আল্লাহ এত বড় একটা আকাশ দিল, একটা খুঁটির কাম লাগলো না, সামান্য একটা প্যান্ডেল না করছো, কতরি বাস বুয়ান লাগছে, আর দর্নার বাসটি তো দেয়া হয়ে যায় না, ঠিক নিও কথা কয় না দি। এখন সামান্য একটা প্যান্ডেল বানাইছ আর আল্লাহ তোমার লেগে এত একটা আকাশ বানাই রাখছে খুঁটি ছাড়া, জমিনটা বানাইছে সমতল কইরা, জমিনটা যেন হাতকা কাপ দিয়া না উঠে, জাগাত জাগাত ফেরেক মেরে দিছে। তুমি আমার জিজ্ঞেস ফেরেক কো, আমি কই ফেরেক মাটির তলে, কই ফেরেকের মাথা রাখো, আমি কই খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট ময়নামতি গুড়ান দিয়া চাইয়াইও, তোমরা যেটি ফাহার কও, আল্লাহ কয় এটি ফাহার না, এটি হইল ফেরেকের মাথা। আকাশ বানালো খুঁটি ছাড়া, জমিন বানালো সমতল করে। অ বন্ধু, পাহাড় বানাইলো পেলেগের মাথা করে। শুধু কি তাই, কলো কলো বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভেতরে পানি, পানির ভেতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভেতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভেতরে শরবত, আখের ভেতরে রস। ভালো লাগে না? সব তোমার আল্লাহ দিল। ও বন্ধু।